চান্দিনায় মাতৃভূমি স্কুল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কুমিল্লার চান্দিনায় মাতৃভূমি স্কুল ও মাদ্রাসার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি সকাল সাড়ে দশটায় চান্দিনা মডেল পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি চান্দিনা থানার officer in charge O C Mohammad Nazmul Huda. এতে মাতৃভূমি ফাউন্ডেশনের অধীনস্থ মাতৃভূমি model school and college, Matribhumi model girls school এবং মাতৃভূমি মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেয়। দিনব্যাপী অনুষ্ঠানে ক্রিকেট, বালিশ, হাড়িভাঙ্গা, রশিটান, সুই সুতা, অঙ্ক দৌড়, চেয়ার খেলা, যেমন খুশি তেমন সাজো সহ সাঁইত্রিশটি ইভেন্টে তিনশত ছিয়াশি জন শিক্ষার্থী ও অভিভাবক অংশ নেয়। এর মধ্যে একশো এগারো জন বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মাতৃভূমি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মোহাম্মদ আক্তার হোসাইনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিআরডিবি কর্মকর্তা জাফর আলম। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাতৃভূমি ফাউন্ডেশনের সেক্রেটারি মোহাম্মদ আক্তার হোসেন, অভিভাবক ফোরামের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন সহ প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা স্কাউট কমান্ডার মোহাম্মদ সুলতান আহমেদ এবং মোবারক হোসেন। সোহেল রানা, চান্দিনা।
প্রধান অতিথি স্যারকে ফুল দিয়ে জোরে হাততালি হবে, আরো জোরে হবে।